তো দেখো, আজকে মানে ইউনিক লেভেলের একটা মিউজিক নিয়ে এসেছি। এটা কিন্তু আমার হাতে একটা চালনি, ঠিক আছে, আর এক গ্লাস পানি। আর চালনি আমরা মূলত জানি যে পাকা পাকা, মানে আমরা পানি ঢাললে কিন্তু পানি পড়ে যায়, ঠিক আছে। তো আমি আজকে একটা চ্যালেঞ্জ করব, মানে পুরো অনলাইনকে, পুরো ইউটিউব যা আছে এভরিথিং সব কিছুকে চ্যালেঞ্জ করবো যে কোনো ব্যক্তি পারবে কি আজও অবধি এই চালনির মধ্যে পানি আটকে রাখতে, মানে চালনি দিয়ে পানি পড়বে না, আমি অনুভব রাখবো, ঠিক আছে। তো ধীরে ধীরে করে দেখা যাক। Ready, start. Start. এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে কোনো ধান্দার মধ্যে কোনো বাদ পাই না, ঠিক একদম রিয়েল, একদম রিয়েল সিগমা, ওকে। এটা একটা মন্ত্র। রেডি এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি চাচ্ছি, এই যে পানি পড়তেছে না, মানে পানি কিন্তু পানির লেভেলের জায়গায় আছে। আমি এখন হাত সরাবো, দেখেন একটু পানি পড়তেছে না, মানে দেখতেই পাচ্ছেন, এই যে গ্লাসটাকে নড়াচড়া করতেছে, পানি পড়তেছে না, পানি পড়তেছে না। একদম ভালো করে দেখান, ক্যামেরা নিচ থেকে একদম উপরে দেখান। যদি আজ অবধি কেউ আমার এই চ্যালেঞ্জটা ভাঙতে পারেন, তাহলে আমি তার সাথে আমার 50 লক্ষ টাকা চ্যালেঞ্জ। আমি মিস্টার Alif Ahmed Jio, 50 লক্ষ টাকা চ্যালেঞ্জ, ওকে। সো যদি এরকম সেম ভাবে ম্যাজিক দেখাইতে পারেন, এটা আমার, ওকে, চ্যালেঞ্জ সবার সাথে। Bye bye.